আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো চুরাশি সালে হুসাইন মোহাম্মদের সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে তো খারাপটা আমরা না বলি যেটা ভালো এটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই উচিলা আল্লাহ ওনারা মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার

গাফিলতি কৰে টানা তিনটা জুমা আজি এই ব্যক্তি মিছ করল তবা আল্লাহ সুফিক আলবি হি রবুল আমি লোক তার অন্তরের মধ্যে মোহৰ মেৰে দেয় কোৱা কুতিবা ফি জুমরাতিল মুনাফিক ইন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিছ করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ শফিক খালবি আল্লাহ অন্তরে মোহৰ মেৰে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় আর একটা হলো কুতিবা মিনাল মুনাফিক মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও এই মাহফিলের ওসিলা আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গানদের তুমি মাফ করো কবরগুলো জান্নাতের টুকরা বানাও আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাঙ্কস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তৌফিক এনায়ত করলেন আমরা পড়ে নিচ্ছি কালিমাতুর শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়েন রব্বানা আল্লা কালহাম حمداً كثيراً طيباً مباركاً فيه <applause> يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن أذكر ما في خشي نبذر خشي قوم نبشي خشي تكبير الله একটা يا الله আর জোরে ডাক দেন ইয়া আল্লাহ আমরা বাংলাদেশে মনে করি জুমার দিন শেষে যে রাতটা ওইটা মনে হয় জুমার রাত আসলে ওইটা শনিবারের রাত ইয়ামুল সাপ্ত ইয়ামুল সাপ্ত ইয়ামুল আহাদ ইয়ামুল ইসনাইন ইয়ামুল সুলাসা ইয়ামুল আরবি আহ ইয়ামুল খমিস ইয়ামুল জুমু আহ এই হচ্ছে সাত দিনের আরবি নাম তা আজকে হচ্ছে ইয়ামুল খমিস এদিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন যারা রোজা রাখবে

রাখতে চাই কিন্তু নিয়ম জানেন অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাক্রু শুধু শনিবারে রোজা রাখা মাকরু সোনা হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবি সোমবার রোজা রাখতেন সুইলা আন নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণী বললেন এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই শুক্রিয়া স্বরূপ রোজা রাখি তো আজকে হচ্ছে ইয়ামুল হমিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরিবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত এজন্য আমি সূরাতুল জুমা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের আলোকে জুমার দিনের ফজিলত জুমার দিনের স্ট্যাটাস ইম্পর্টেন্স অ্যান্ড সিগনিফিক্যান্স ইন आवर লাইফ ইন আওয়ার সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলবো এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিস কনসেপশন আছে এগুলো নিয়ে আমরা কিছু কথা আজকে শুনবো আমলের কিসের নিয়তে সবাই কি একমত তাহলে এই প্রতি মুহূর্তকে কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো আজকে আমরা যে সুরাটা থেকে কথা বলবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম কথা কয় না আরবি শব্দ করবেন করতে করতে নরম হয়ে আসবে তখন ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে হিন্দি করতে করলে সব মুখস্ত এখন বাংলার চেয়ে আমাদের ছেলেপেলেরা হিন্দি বেশি যান ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষার ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি আল্লাহ হেফাজত করো